হ্যাঁ চলে আসো। যখন মাদ্রাসায় দিচ্ছি, আল্লাহ কবুল করেন বাপের জন্য, আল্লাহ জান্নাতি করেন। 48 দেখুন বাপ হারা ছেলে, তাই তো? আমি কার দায়িত্বে আছে জানি না, যদি চান আমার নলেজ সিটিতে যখন 4 ক্লাসে পড়বে, 4 থেকে আমার নলেজ সিটি আছে, আমার দায়িত্বে দেন, থাকা খাওয়া পড়াশোনা পড়ানো সব দায়িত্ব আমার। এবং আপনাদেরও বলছি, আপনাদেরও জানাশোনা কোনো ছেলে যদি থাকে দাও। এই যে এতিমের মাথায় কেউ যদি হাত বুলায়, আল্লাহ রসুল বলছেন সে যেন আমি রসুলুল্লাহ আমার মাথায় হাত বুলালো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এতিমকে কেউ যদি ভালোবাসে, এতিমকে কেউ যদি ভালোবাসে, সে আমি রসুল আমাকে ভালোবাসলো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমার নলেজ সিটিতে ঘোষণা দিচ্ছি, আপনারা 4 থেকে 8 ক্লাস চালু হয়েছে, এরপরে বছর আবার 9 চালু হবে, তারপরে বছর মাধ্যমিক, তারপরে এক এক বছর এক একটা ক্লাস বাড়বে। এবং 2027-এ ইংলিশ মিডিয়াম স্কুল ও গার্লস স্কুল চালু করব। ওখানে মাদ্রাসা শিক্ষা নয়, মাদ্রাসা আমি 50টা চালাই, ওখানে আমি ডাক্তার বানাবো, উকিল বানাবো, জজ বানাবো। এই ছেলেটার পিছনে যদি সাথ দিয়ে একে যদি ডাক্তার বানাতে পারি, তাহলে একদিন যদি আমি একে ফোন করি যে দুজনকে পাঠাচ্ছি কোচি একটু দেখে দিস, তুই দেখবে না দেখবে না? এরকম যদি আমরা গরিবের ছেলে, এতিমের ছেলে হাজার হাজার মানুষ করতে পারি, তাহলে একদিন তারা আমাদের হয়ে লড়বে না লড়বে না? ভাবো। এই জন্য আমি নলেজ সিটি করছি। তো যাক, এই বাচ্চা কার আন্ডারে আছে আমি জানি না, এখন কে দেখে। আল্লাহ নেক হায়াত দারাজ করুক, নসিব বড় করুক, কিসমত বড় করুক। আল্লাহ বাপের জন্য দেখুন নগদ 1000 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করে। বোন আল্লাহুম্মা আমিন, বোন আল্লাহুম্মা আমিন। আর 47 হয়েছে ভাই, বাপ বসো, বাপ বসো। 47 হয়েছে, আমি আর 6টা চাই বাপের জন্য, তাহলে 53 53 হয়ে যাবে। এই 6টার মধ্যে প্রথমে এখানে দুটো উঠে গেছে, এই দেখেন 3টে, ডান দিকার ঘুরতে হবে না মনে হচ্ছে, 4টে 5টা 6টা 7টা হয়ে গেছে। আর দিসনি বাবা, আর দিসনি বাবা, তাহলে আবার আবার মায়ের জন্য আবার বাড়াতে হবে, নামগুলো যে লিখতে হবে বা ও ভাই সময় নেই, যার নাম যে লিখতে হবে। যারা দিবান নিয়েতেই তো করেছেন নাকি, কি গো ভাই, নামগুলো লিখিয়ে দেন। আসুন একটু সালাত ও সালাম দিয়ে লি। ইয়া নবী।
ভাই, ওয়াকাফকে বাঁচাতে হবে তো নাকি? তার জন্যে কোর্টে যেমন লড়াই হচ্ছে, আমাদের ঘরে মাতারও ভিড় করতে হবে। আগামী দিন চেষ্টা চলছে, কাগজ জমা দেওয়া হয়েছে, কাজ চলছে। যদি পারমিশন হয় বিড়ি কেটে ডাকবো, গার্ডের পয়সা খরচ করে যেতে পারবেন তো? পারবেন তো? হ্যাঁ, যাবেন, সবাই যাবে, বলুন না ইনশাল্লাহ। সবাই যাবেন তো নাকি? হাতটা সবাই তুললেন না কেন? ঠিক বলছেন তো? হ্যাঁ, যাবে। আর একটা কথা আমার মা বোনেদের বলছি, মা মদ বিক্রি করার টাকা খেচ্ছ মা, মনে রেখে দিও, ভুল করছো। তোমার দিনকে ক্ষতি করছে যারা, তাদের সঙ্গে সাথ দিবে না। নবী বংশের বাচ্চার সাথ দাও, সে একা লড়ছে। আর দেখছুনি এত সব বিরোধী রয়েছে, কারোর পিছনে টার্গেট নয়, শুধু ওকে কি করে শেষ করবে এই প্ল্যান করছে। কেন? ও সুপ্রিম কোর্টে লড়ছে ওয়াকাফকে বাঁচাবার জন্য। এর আগে সি এর বিরুদ্ধে, এনআরসির বিরুদ্ধে কেস করেছে। কথা বুঝে আসছে? ওবিসি লড়াই, ওবিসিটা তো আমার মুসলমানরা জানেই না। ওবিসি এত মারাত্মক জিনিস। আমার যারা বুথে বুথে দাঁড়াও, ভোটের সময় পঞ্চায়েতে বুথে দাঁড়াও, ওই ওবিসি যদি চলে যায় আগামী দিন কোনো মুসলমান ক্যান্ডিডেট হতে পারবে না। কি প্ল্যানটা করছো তোমরা ভাবতে পারোনি। বিজেপি তো প্রকাশ্য দুশ্মন, আরে বন্ধু সাথে আমাদের সঙ্গে গাদ্দারি করেছে, আমাদের কাঁধে এসে আমাদের সঙ্গে ধোকা দিয়েছে। অতএব যা করেছো ভুল, তওবা করো। নওশাদের সাথে যদি আরো গোটা 30-40 যদি হয়, লড়াইটা করতে সুবিধা হবে।
এটা মাথায় রেখে দিও, এটা মাথায় রেখে দিও। তো সেই জায়গায় আপনাদেরকে বলে গেলাম। এবার কারো মনে হতে পারে জলসায় এসে কথা বলছেন কেন? যখন নেতারা রাজনীতি ছেড়ে দিয়ে রাজনীতির প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমার ধর্মের বিরুদ্ধে করবে, আমি হুজুর ধর্মীয় প্ল্যাটফর্মে দাঁড়িয়ে তাদের বিরুদ্ধে করবই তো বটে। আমার তো অন্য জায়গা নেই, আমার জায়গা তো এটা। তা তুই তোর জায়গায় দাঁড়িয়ে যখন আমার ধর্মের বিরোধী করছিস রাজনীতি ছেড়ে দিয়ে, তাহলে আমারও তো ডিউটি এখানে দাঁড়িয়ে। ওই দিন মনে পড়ে না যেদিন কলকাতার রেড রোডে ঈদের নামাজে যাও, তখন মনে পড়ে না এটা কেন রাজনীতি হচ্ছে? তো ইফতার পার্টির নামে যখন বেরোজাদার গুলোকে নিয়ে আসো তখন মনে পড়ে না এটা ধর্মকে নিয়ে রাজনীতি হচ্ছে? মনে পড়ে না যখন মমতাকে নির্মল মাঝি আল্লাহ বলেছিল যেটা ধর্ম লেহ দিয়ে কি হচ্ছে? এই বলে তো জানেন তো নাকি? আল্লাহর কাছে জবাব দিতে পারবে না, এখনো সময় আছে। ঠিক টাইমে তোমাদের হয়ে লড়াই করার জন্য নিজের ভাইটাকে পাঠিয়ে দিয়েছি। এই তো আমার মতোই তো এতগুলো লোক এসছেন, কজনকে পয়সা দিয়ে আনতে হয়েছে? হ্যাঁ, তা আমার ভাইও তো জলসা করতে আসতে পারতো, সেও নলসা তো জলসা করতে আসতে পারতো তো। তা না করে তাকে আমি এমন একটা রাস্তায় এনে দিয়েছি, দিন রাত তার জানের উপরে আঘাত হচ্ছে, কত কেস খাচ্ছে, কত মিথ্যাচার হচ্ছে, কত জুলুম হচ্ছে। কেন? তোমাদেরকে বাঁচাবার জন্য তো না দিয়েছি। তো তোমাদের উচিত নয় কেউ হাত বাড়াচ্ছে তার হাতকে ধরা? তাই বলে গেলাম, তাই বলে গেলাম, এটা মাথায় রেখে দিও। বসো, দোয়া চাওয়া হবে। মা বোনেরা, সন্তান ভাই হিসেবে বলছি, মাথায় রেখো। যারা হাত তুলেছিলেন, এই ছেলেরা যাচ্ছে, ভাইয়েরা নামটা লিখান, টক টক করে তেলাওয়াত করে।